এই যে সোজা, এটা কি কসবা?
না না, এটা তো বাংলাদেশ।
ওই মাথা কসবা, ওই মাথা। আরে মুর্শিদাবাদের মেন ক্যাম্প হলো যে বড় গাছ দেখছেন, টাওয়ারের বন্দরে, ওটা মুর্শিদাবাদের ক্যাম্প, ইন্ডিয়া ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে গান বাজনা হয়,
মুর্শিদাবাদ মানে ইন্ডিয়ার। ও
গান বাজনা হয়।
ওদের মন্দির আছে ওখানে একটা ছোট, বুঝলেন?
এই পদ্মার ওই পাশে বাংলাদেশের একটা গ্রাম আছে,
হ্যাঁ, গ্রাম চর মাহাদিয়ার, মোবাইলে সার্চ দিন পাবেন।
কি নাম?
কে চর?
মাহাদিয়া, চর মাহাদিয়া।
চর মাদার দেয়া গ্রাম।
আপনার এদিকে আমাদের খিদিরপুর, খানপুর, 10 নম্বর ওদিকে নিচে, মানে এটা হচ্ছে আমাদের গ্রাম বড় ওই মাহাদিয়ারি, চর মাহাদির, প্রায় 6-7 হাজার ভোটারই আছে, ভোটও হয় ওখানে, নিম্বার আছে।
ওই গ্রামে খিজিরপুর কি এখানেই? আচ্ছা, ওই গ্রামটার পরে যাইয়া।
গ্রামের পরে ইন্ডিয়া, মানে গ্রাম আমাদের বাংলাদেশ থেকে এই সামনে এখানে বড় বড় তার পিলার দিয়ে তার কাটাতে ঘিরা আছে, আর জায়গা জায়গা সব ক্যাম্প করা আছে।
আচ্ছা, হ্যাঁ।
মানে ওই তার কাটা পার হলে রোড দেখা যাচ্ছে, রোড পার হলে তখন মেন ইন্ডিয়া দিকে।
এ স্যার, গেলে নিচে দা যাইতে হবে, নিচের জায়গাটা তো। এই সুমন স্যার, একসাথে যাও।
ওই সবাই আসছে।
দেখেন স্যার গেলে তাহলে এক নৌকা দিয়ে
আরে আমাদের স্থানীয় লোক আসুক না ভাই, আমাদের লোক তো আসুক, আসতে হবে না,
ওই শালা তুই নৌকা রেলে এখানে মানুষ নামতে পারবে, তখন বললাম নৌকা নিতে ওখানে
তো নিয়ে নিচ্ছি ওখানে রে, আমি তো ঢোকা ভেঙে গেলাম, এখানে লোক না
এখান থেকে লোক নামতে পারবে, বাড়ি নামতে পারবে, লোক পিছনে যাবে, পড়ে যাবে ওটা।
তো নিয়ে নিচ্ছি ওখানে।
তোকে ওখানে নিয়ে যা,
ইয়ে আছে না,
সব আছে ভাই।
কই আছে?
ওই যে স্যার আছে দেখি।
এই লোক আসলো যাইবো গা বলে।
সাত আমার পারি নাই।
মুর্শিদাবাদ, ভারত অনেক কাছে তাহলে।
চরমাহাদের ঘাটে ওই ঘাট ওঠে আপনার ওই গ্রামের লোকজন যা আসা করে, বাইক আছে, এক সময় এমনি লাখ লাখ গরু পার হয়েছে, কোটি কোটি গরু পার হয়েছে।
এই পাশে গরু আসতো বাংলাদেশে, এখন আর গরু আসে না।
করিডোর যখন করিডোর হতো, এখন করিডোর তো বন্ধ।
ও আচ্ছা, করিডোর মানে কি ওই যে গ্রামটার মধ্যে গরু ইয়া করতো?
হ্যাঁ, গ্রাম করিডোর মানে এটা কাগজ হয়,
পদ্মাটা এত
আচ্ছা,
পার হয়ে আসে, মানে যোগাযোগ হয়ে থাকে সরকারের, কাগজ হয়,
ছোট মনে হচ্ছে, কোন দিক দিয়া?
হ্যাঁ।
পদ্মা ছোট মনে হইতেছে নাকি?
কাগজে ক্যাম্পে বিজিবি আছে, বিজিবি একটা কাগজ দেয়, রাস্তাঘাটে ধরবে না কেউ,
ও,
মানে ওরা ওটা টাকা নেয়, বুঝলেন না?
এখন আর এই করিডোর
এখন হয় না, বন্ধ হয়েছে করিডোর বন্ধ।
বন্ধ।
এইটা সব পদ্মার পার।
হয় আপনার চুপাচাপি চুলচা আমাকে শীতের সময় এটা। ওখানে ধরেন যে গরু ধরেন 10,000 দাম, ওখানে এই গরু 60,000 দাম।
ওখানে 10,000 টাকার গরু, এখানে 60,000 টাকা।
হ্যাঁ, ওখানে যদি 1 লাখ টাকা হয়, এখানে 10 লাখ টাকা দাম করবে।
এই জন্য তো গরুর চাহিদা এখানে বেশি।
এখন ধরেন অন্য ধরেন পারাপার করতে গেলে মানে রাস্তা খরচটাই বেশি হয়ে যায়।
ওরা কারা? ওরা কারা? 10,000 টাকা ওরা কি ইন্ডিয়া নাকি?
হ্যাঁ, ইন্ডিয়াতে দাম এটা।
না না, আমরা পার হলে কি যে বর্ডার বলছেন, ইন্ডিয়ার বর্ডার এটা?
না না, বাংলাদেশ। হ্যাঁ, আমাদের বাংলাদেশের গ্রামের পরে বর্ডার। হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডার।
ওটাই তো বলতেছি
এই যে আপনার 10 হাত হবে আমাদের বাংলাদেশ, দিয়ে তার কাটাতে ঘিরে আছে
আমি। বলতে 10,000 টাকা গরুর দাম যে, ওটা কোথায়? মানে ইন্ডিয়া নাকি?
ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে।
আমাদের 60,000 কি ওটা 60,000? ও যে আসতেছে।
কি পর্যন্ত নেব?
মহিষের দুধ
তার মানে ওখানের একটা ব্যান্ডই নাকি মহিষের দুধের চা।
যাওয়ার সিস্টেম কি এখানে?
ওই চরে, ওই চরে, এই সাইডে।
50 টাকা করে নিবে, ওই পাশে নিয়ে যাওয়া আসা 100 টাকা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওই চর একই।
পার পার পার।
নেট না কি?
এই যে ভাইয়া আপনার
এই বড় ভাই, না না, হাইটে যাবেন কেন? আর আপনাকে নামিয়ে দেবো ওখানে, হাইটে যদি গ্রামে চলে যান, চলে যাবেন।
কি বলে শুনেন,
এই কথা বলেন, ওনার সাথে কথা বলেন।
কয়টা ফিট নৌকাতে তোমার?
নৌকাতে আমার 25 জন বসে যাবে।
25 জন লোক তো হবে না। আমাদের এই 15 জন নিয়ে যাবে,
আমরা যা আছে আমাদের ট্যুরে আমরা 15 জন আছি।
হ্যাঁ হ্যাঁ, যাবো না কেন?
ওই 15 জন নিয়ে যাবে।
হ্যাঁ,
যাওয়া আসা কয় টাকা নেবে?
যা আসে আমরা 100 টাকা করে।
কম নেও, আমরা যেহেতু
সেখানে আপনার লোক তুলতে দেবেন না, আপনাদেরকে নিয়ে যেতে হবে, আর কোনো লোক তুলতে দেবেন না।
না, আমরা লোক তো তুলতে দিব, কিন্তু আমরা ওইখানে বৈশা দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টা লোক সেটা বলেন।
না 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 না, আপনারা কথা বললে আপনাদেরকে লোক তুলবো না।
এই এই ভাই ভাই আমাদের আর নেওয়া দরকার নাই, আমরা আমাদের গ্রুপটাই নেন।
25 জন লোক তো হয় না নৌকাতে।
আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ এক্সট্রা লোক নেওয়া দরকার নাই আমাদের।
ভাড়াটা একটু বেশি বুঝলেন, 1500 টাকা দিবেন। আপনার আর লোক তুলবো না, আপনারাই থাকবেন।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা যান।
হবে না ভাই, আমরা এমনি 20 জন 100 টাকা গেলে আমরা এমনি 2000 আসবে।
আরে তুমি কথা বলো ভাই, কথা হবে না, এলাকা ভাই।
আপনাদেরকে নিয়ে যাবো, আর লোক তুলবো না, নিয়ে যাবো ওখানে আধা ঘন্টা ঘুরবেন, আবার নৌকাতে ব্যাক।
কত বলছে? এই ভালো বলছে তো, চলো।
স্যার কমই হয়ে গেল স্যার, আর 100 টাকা দিবেন না, যদি ভালো লাগে দিবেন, না
আজকে লোক কম তো ভাই। না যাও, 1200 বলছে, যাও।
চলো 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 সামনে চলো, ওই সামনে দিয়ে, সামনে দিয়ে, এই দিক দিয়ে, এই দিক। ও আচ্ছা, ইয়া 1200, 1300 টাকা, 1300 টাকা ভাড়া।
আচ্ছা ভাই,
টাকা ভাড়া 1300 টাকা নৌকা ভাড়া দিয়ে আমরা এখন যাবো একেবারে বর্ডারে যাবো নাকি?
আমরা 15 জন। ইন্ডিয়া বর্ডার, মানে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার।
100 টাকা
এটা কোনো কথা? আমি বাদাম খাবো কেমনে? অনেক আমার এক হাতে ক্যামেরা। এই তোলেন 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 ভাই, তুললে আমার দেন।
লও না, লইলে আর আপনি ইয়া খাইয়া
এই আমাদের নৌকা আছে।
বুঝলেন? ও আচ্ছা। এই স্যার, মোজাম্মেল স্যার, এই মোজাম্মেল স্যার, ধরেন ক্যামেরাটা ধরেন।
কাড্ডা কাড্ডা কাড্ডা।
এই ইয়ে করেন না, ক্যামেরা কিন্তু চলতেছে অন করা। হ্যাঁ, আবার ব্যাখ্যা করছে রে।
আমরা ধরতাছি। আইন।
এটা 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 আমাদের
হ্যাঁ, এই যে আমাদের স্যার, সাংবাদিক, শিক্ষক, কবি, সাহিত্যিক, লেখক শাহজামান শুভ স্যার নৌকায় পদার্পণ করলেন।
বসেন বসেন।
স্যার পিছে পিছে সরে আসেন।
এখন এই যে আমাদের মুরব্বী স্যার, এই মুরব্বী স্যার ধরেন।
আমার কাছে আর ইয়া নাই তো। স্যার না বসবেন?
না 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 না,
এ কিন্তু পানি পড়বো।
তোর ব্লার করে রাখছে বড়,
আমার কাছে দেন, আমার কাছে দেন।
একটু ধরে নেন তো, পারে না মোজাম্মেল।
পিছে স্যার, একটু পিছে বসতে হবে স্যার, তাহলে পানি পাবে না।
আলহামদুলিল্লাহ, রাজশাহী ট্যুরের আমাদের আজকের দ্বিতীয় দিনের মতো, দ্বিতীয় দিনের একেবারে পরন্ত বিকেলে আমরা এই মুহূর্তে
এখন মুর্শিদাবাদের চরমাহাদের ঘাটে যাচ্ছে।
কোন দিক হইতো, এদিক না এদিক?
মুর্শিদাবাদের
মুর্শিদাবাদ নাকি
একটু
বসেন, মিল করে
হ্যাঁ হ্যাঁ ভারতের মুর্শিদাবাদ।
পিছে বসলে তাহলে পানি পাবে।
বসেন, একটু পিছনে বেশি বসেন তাহলে হবে, তাহলে পানি পাবে।
মুর্শিদাবাদের
আর আছে লোক
আছে আছে।
আচ্ছা আচ্ছা, পানি আনতে
15 জন হয়েছে কিনা দেখেন না আমাদের। আর দোকান মোকান ওখানে সবকিছু দোকান আছে, সমস্যা নাই। পানি বলেন, চা বলেন, ভাজা বলেন,
সন্ধ্যের পরে দাঁড়ান,
তুমি কি আম্মু এখানে আর গিয়েছো কখনো?
এদিক সরে বসতে হবে।
আজকে ফার্স্ট। আচ্ছা যাই হোক।
নামাজ পড়ে ঢুকে এই টান দেড়ে
আব্দুর রহমান,
এ রহিম ভাই, এ রহিম ভাই,
আসেন আসেন।
হুজুরে পানি লেগে গেছে মনে হয়।
আরে আমি হুজুর কও
পানি নিতে গেছে।
যাই হোক, আমাদের স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব নাজমুল ইসলাম স্যার, তারপর আমাদের রয়েছে শাহজামান শুভ স্যার, আমাদের head sir, assistant head sir রয়েছে নাসিরুদ্দিন স্যার, ওনার সুযোগ্য পুত্র রয়েছে আর যে রাজশাহী ইউনিভার্সিটিতে অধ্যয়নরত রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে।
পানি তো ওখানেও আছে। মসজিদ এখানে নাই, গ্রামে আছে। আয় কার?
তারপর রয়েছে আমাদের Mohammad Shahzaman শুভ স্যার, রয়েছে আমাদের কামরুজ্জামান স্যার, আরও রয়েছে আমাদের মুজাম্মেল হক, রয়েছে আমাদের
হ্যাঁ আমি তো নিয়েছিলাম রে। আমরা কয়জন করোনা দেলোয়ার, আমরা কয়জন?
Abu Bakar sir, Delwar sir, Masud Iqbal sir, প্রত্যেকেই
15 জনের মধ্যে 10 11 হ্যাঁ
11, 12, 13।
ওই আর আসতেছে আমাদের ইমাম সাহেব। কালাম মনে হয় বাদাম আনতে গেছে নাকি? কালামরা একটা ফোন দিই,
দেন দেন আমার তো দেন।
যাইবো যাইবো।
নেন উঠবে না।
দেখুন
এনামুল স্যার আছে,
ওই এনাম স্যারও তো নাই।
এনামুল স্যারের কালাম স্যার মনে হয় লগে।
এই ইমাম সাহেব আছে, এই ইমাম সাহেব লইব না,
পানি মানি কিন্তু গেছে।
ঠান্ডা পানি খা।
পানি না বলা
এটা তো ইয়া পানি, এই যে কিরম জানি দেয়া যায়,
ভাই। স্যার যা আছে
অরিজিনালি দেন তো, মলা টলা দেয়া যায় না ব্যবহৃত।
ওই পাশে পিছনে বসে।
মুরব্বী মানুষ, আপনি যান, এটা যান। ইমাম সাহেব আপনার মুরব্বী মানুষ, ওখানে যান।
আর তো কেউ নাই, আর কেউ আছে?
আবার পড়েন স্যার, দোয়াটা আবার পড়েন।
বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
বিসমিল্লাহ।
ভয় পায়, ভয় পায়, লাগিয়ে গেছে, ভয় পায়।
পরে আবার যদি থাই দেওয়া হইব, এক সিস্টেমে দিয়ে দেন।
হ্যাঁ, অপরাধ করার তো ওইটা তো
হাত খুলে রাখছি, কুম্বালা দিব দেয় না, অল্প দিন অল্প দিন।
অরিজিনাল বানি না তো স্যার?
আরে মানে অরিজিনালি
ডুপ্লিকেট ডুপ্লিকেট।
আরে বেশি হয়েছে গেল।
কিনছেন শেষ সাথে কথা তো। আমরা এখন টি বাঁধ, অর্থাৎ এই বাঁধটা টি আকৃতির, সেজন্য এটার নাম হচ্ছে টি বাঁধ।
মানে কাম বাংলা ঠাস করে
পদ্মার ভিতরে টি আকৃতির এই বাঁধটা দিয়েছে, এর জন্য এটা নামকরণ করা হয়েছে টি বাঁধ। আমরা টি এর একটা অংশ দেখলাম, এই আমার ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে এটা টি এর একটা অংশ, এর অপোজিটে আরেকটা অংশ আছে, অর্থাৎ টি এর যে মাথা যেটা, সে মাথাটা, আর টি এর আগের মতো যে অক্ষরটা, মানে টি এর যে নিচের অংশটা সেটা হচ্ছে এটা, এটা মূল ভূমি থেকে এ পর্যন্ত আসছে, আইসা তারপরে এখানে টি আকৃতি ধারণ করেছে। এদিকে অনেক দর্শক দেখা যাচ্ছে, পর্যটক বিকেল বেলা, পরন্ত বিকালে পদ্মার এই দেখে আমার তারা সবাই বাদাম খেতেছে, আমি ক্যামেরাটা ভিডিও করতেছি, যার কারণে আমি নিজেই বাদাম খেতে পারতেছি না। এই দেখেন আমাদের স্যাররা কিভাবে সুন্দর করে বাদাম খেতেছে, আমার সারা এটা কোনো কথা? এই আমি একমাত্র বাদাম খেতে পারতেছি না, কারণ আমার হাতে ক্যামেরা, সেই জন্য আমি বাদাম খেতে। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি ভারতের মুর্শিদাবাদ অঞ্চলের কাছাকাছি, মানে বাংলাদেশের বর্ডার অঞ্চলে। এই হচ্ছে টি আকৃতি যেটা বলছিলাম, এই হচ্ছে টি বাঁধ। টি বাঁধের এই অংশটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা হ্যাঁ, ওই যে রাজশাহী মূল শহরটা দেখা যাচ্ছে ক্যামেরার পাশে। আসলে আমার দৃষ্টিগোচর যতটা যায়, ক্যামেরার দৃষ্টিগোচর ততটা যায় না, কারণ আল্লাহ প্রদত্ত ক্যামেরা পাওয়ার অবশ্যই বেশি, সেজন্য আমি এখান থেকে যতটুকু দেখতেছি হয়তো ক্যামেরায় ততটুকু দেখা যাচ্ছে না, এবং আমি যত সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমার ক্যামেরায়ও তত সুন্দর আসতেছে না। পদ্মার ঢেউ ক্রস করতেছি আমরা। এই পদ্মাটা পার হলেই ভারতের মুর্শিদাবাদ অঞ্চল, এবং মুর্শিদাবাদ অঞ্চলে বাংলাদেশের যে অংশটা, সেই অংশটার একটা গ্রাম আছে, এবং এই গ্রামটার পরেই আমাদের মুর্শিদাবাদ অঞ্চল, মানে ভারতের মুর্শিদাবাদ অঞ্চল। তো এটা বিজিবি এবং গ্রামবাসী এই গ্রামে বসবাস করতেছেন এবং ক্যাম্পও আছে, যেটা আমাদেরকে জানালো আমাদের ট্রলার ভাই। এবং আমাদের মতো আরো পর্যটক এইভাবে যাওয়া আসা করতেছে। বাংলাদেশের ফ্ল্যাগ সম্বলিত একটা ট্রলার দেখতেছি আসতেছে। পদ্মার বিশাল অবস্থান এইখান থেকে দেখা যায়, আমার ক্যামেরায় যতটুকু দেখা যায়, কি বলবো, মানে বিশাল অবস্থান, মানে সীমাহীন, পানির যে সীমাহীন দৈর্ঘ্য বা এটাকে কি বলবো, আমি আসলে ভাষা প্রকাশ করতে পারতেছি না, এত দূরত্ব জায়গা যে আমি ভাষায়ও প্রকাশ করতে পারতেছি না। পদ্মা যে কি বলবো, ঢেউ যে একটা ভয়াবহ নিষ্ঠুরতা আছে, এটাও সত্য। এবং সেই নিষ্ঠুরতার কারণেই কিন্তু এই বাঁধগুলাতে যে বাঁধের নিচে দিয়ে প্রটেক্টের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ট্রলার ভাই আমাদের ট্রলার ভাই, ওনারা স্থানীয় লোক, বুঝতে পারছি আমার খাওয়া হবে না, কোনো অসুবিধা নাই, আপনারা বাদাম খান, আমি পরে খাবো। Thank you, thank you. আমি এইমাত্র বাদাম পাইলাম, খোলা বাদাম।